আমরা গাংনিয়ায় দেখেছি, কিন্তু আমাদের মা মাটি মানুষের সরকার দু হাজার এগারো সালের পরে আমরা দেখলাম কি গাংনিয়ায় আর গুলির আওয়াজ শোনা যায় না, গাংনিয়ায় আর বোমের আওয়াজ শোনা যায় না, গাংনিয়ায় উন্নয়নের বাতাবরণ তৈরি হয়েছে। তার উন্নয়নের বাতাবরণ তৈরি করেছে মা মাটি মানুষের নেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং আমাদের সকলের অভিভাবক অভিষেক ব্যানার্জি। তাই আজকে আমরা গাংনিয়ায় যখন আসি দেখি গাংনিয়ায় আর বোম ফোটে না, গাংনিয়ায় ফুল ফোটে, গাংনিয়ায় বাচ্চাদের মুখে হাসি ফোটে এবং গাংনিয়ায় উন্নয়নের বাতাবরণ তৈরি হয়। এর নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, এর নাম হচ্ছে মমতা ব্যানার্জি, এর নাম আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু গাংনিয়ায় নয়, সারা পশ্চিমবঙ্গে আমরা নানুরের কথা ভুলিনি, আমরা ছোট আঙ্গিনার কথা ভুলিনি, আমরা সিঙ্গুরের কথা ভুলিনি, আমরা নন্দীগ্রামের কথা ভুলিনি, সেখানেও একই অবস্থা ছিল। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পরে আমার মায়েরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, আমার দাদারা কৃষক বন্ধু পাচ্ছে, আমার এই ছোট ছোট বাচ্চারা তারা স্কুলে যাওয়ার জন্য জুতো পাচ্ছে, বই খাতা পাচ্ছে, স্টাইপেন্ড পাচ্ছে। আবার আমার নেত্রী মমতা ব্যানার্জি যাতে গ্রামগঞ্জের মানুষেরা তারা হচ্ছে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে তার জন্যে কন্যাশ্রীর মতন একটি প্রকল্প, বিশ্ববিখ্যাত প্রকল্প যা চালু করেছে। আবার আমার গরিব মানুষের মায়েরা যখন ওই মেয়েটি আঠারো বছর পার করে উনিশ বছরে পড়ছে তখন চিন্তা করে যে আমার মেয়েটার বিবাহ দেব কি করে। আমার নেত্রী ওই গরিব মানুষদের পক্ষে রূপশ্রীর প্রকল্প চালু করেছে। অর্থাৎ বলতে গেলে রাত্রির পার হয়ে যাবে উন্নয়নের কথা যদি বলি। কিন্তু আজকে এসছি আমি সত্যি অনেক দিন ধরে আমি বলবো আমার শরীফুল কোথায় গেল, শরীফুল কই? এখানে বাটুলকে দেখছি, তরিকুলকে দেখছি, হাফিজুলকে দেখছি, শরীফুলকেও ও ছিল। এবং আপনারা যারা আছেন আপনারা গাংনিয়ার মানুষ, আগামী দিনে আমার প্রধান সাহেব আছে এখানে, আমার পঞ্চায়েত সমিতির কর্মদক্ষরা আছে, আমার সাধনদারা আছে, আমার বিভিন্ন প্রধানরা আছে, অঞ্চল সভাপতিরা আছে, তাদেরকে আপনাদের দুঃখের কাহিনীর কথা জানাবেন। আমি কথা দিয়ে যাচ্ছি এখানে দাঁড়িয়ে, হয়তো গাংনিয়ায় গোলাম শরীফুল্লাহ অনেকবার আমাকে ডেকেছে, আমি সময় আসতে পারিনি। আগামী দিনে আপনাদের উন্নয়নের শরিক হতে চাই, আমি নিজেকে বলছি। তাই আপনাদের যে কটা উন্নয়ন বাকি আছে এদের নেতৃত্বে আগামী দিনে গাংনিয়ায় যা উন্নয়ন বাকি আছে সেই উন্নয়ন আমরা করে দিয়ে যাব। আমার বাবাজি এখানে হাততালি দিচ্ছে।
আপনি একটু স্টেজে আসবেন, আসেন আপনি। আপনাদের মতন লোককে আমরা চাই, আপনাদের আশীর্বাদ ছাড়া আমরা কোনোদিন উন্নয়ন করে। আসুন আপনারা দুজন আসুন। আপনাদের মতন লোকেদের আশীর্বাদ মাথা পেতে নিই এবং আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে আমরা কথা দিয়ে যাচ্ছি যে গাংনিয়ার যেটুকানি কাজ বাকি আছে সমস্ত কাজ আমরা করব। এবং সর্ব প্রথম আমার ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে সকল মায়েরা এবং আমার দাদারা রক্ত দিয়েছেন, তাদের কাছে আমি নতমস্তকে প্রণাম জানাই। তার কারণ রক্ত এমন একটা জিনিস যে জিনিসটা হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ রাখে না। রক্তই বলে দেয় ভারতবর্ষের মূলগত ঐক্যে। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কাজী নজরুল ইসলামের কবিতা আমরা ভুলিনি, তৃণমূল কংগ্রেস কোনোদিন ভোলে না। তাই তৃণমূল কংগ্রেস যেমন মাঠে থাকে, ঘাটে থাকে, মানুষের মধ্যে থাকে, তৃণমূল কংগ্রেস তেমন উন্নয়নের কথা বলে। এই যে আমার দুজন বাবাজি এসছেন, আসেন আপনারা, এনাদেরকে আমি একটু বলবো একটু বরণ করে নেওয়ার জন্য। সকলে জোরে তালি দেবেন। আপনারা একটু উঠুন বাবাজি, আপনারা উঠুন, আপনিও চলে আসুন, বয়স্ক মানুষ, আপনি আসুন, আসুন আপনারা চলে আসুন। ওনাদেরকে বলবো বরণ অ্যাকচুয়াল করে নেওয়া উচিত। আপনাদের আশীর্বাদ ছাড়া আমরা বড় হতে পারিনি। আপনারা আশীর্বাদ দোয়া না করলে আমরা কোনোদিনই বড় হতে পারতাম না, আমরা ব্লক সভাপতি হতে পারতাম না। আমার নেত্রী মমতা ব্যানার্জি শিখিয়েছে গুরুজনদেরকে শ্রদ্ধা করো, মাদেরকে ভক্তি করো। এটা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের কথা। আমি সব মেম্বারদের ডেকে নেবো, সবাই আসো আমার সাথে, সবাই এসো, ওঠো সবাই। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।